সিরাজগঞ্জের তাড়াশে ২১৬ কেজি গাঁজাসহ ২ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‌্যাব। শুক্রবার ভোর ৬টার দিকে তাড়াশ থানাধীন চর হামকুড়িয়া এলাকায় চেকপোস্ট বসিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। এ সময় মাদক পরিবহনের কাজে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যানও জব্দ করে র‌্যাব। গ্রেফতারকৃতরা হল কুমিল্লা জেলার দেবিদ্বার থানাধীন রাজাকাচর এলাকার নুরু মিয়ার ছেলে আলামিন ও বাঙ্গরা বাজার থানাধীন রাজা চাবিতলা এলাকার ইসমত আলী ওরফে ইম্মত আলীর ছেলে এরশাদ ওরফে হৃদয়। শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে র‌্যাব-১২ সিরাজগঞ্জের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মারুফ হোসেন জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চেকপোস্ট বসিয়ে শুক্রবার সকাল ৬টার দিকে সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানাধীন চর হামকুড়িয়া এলাকায় কাভার্ড ভ্যান আটক করা হয়। পরে তল্লাশি চালিয়ে অভিনব কায়দায় লুকানো অবস্থায় ২১৬ কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং কাভার্ড ভ্যান সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও জানান, এছাড়াও মাদক ব্যবসায়ীদের কাছে থাকা মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত দুটি মোবাইল ফোন, দুটি সিম কার্ড, নগদ ৬০০ টাকা এবং একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। গ্রেফতারকৃত দুজনের বিরুদ্ধে আরও দুটি করে মাদক মামলার তথ্য পাওয়া গেছে বলেও জানান এই র‍্যাব কর্মকর্তা।